দশ ভাই বেড়াদাররা যদি আমার দিকে লক্ষ্য করেন গো, স্বামী আর গো, আমি এখন আপনারা যদি দশ ভাই বেড়াদার আমার দিকে লক্ষ্য করেন, আমি দশ ভাই বেড়াদার আমি দোয়া গো করব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি গো। আমি এখন আমার স্বামী থাকতে আমি খুব কষ্ট করলাম, আমার দুঃখ আমি সারা জীবন।
সম্মানিত ফেসবুক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে উনি খুবই কষ্টে আছে, ওনার কোনো চিকিৎসা হচ্ছে না। এক কথায় উনি ওনার স্বামী মারা যাওয়ার পর থেকেই ওনার যে একটা ঘর আছে, ঘরটা খুবই যাওয়ার জন্য আপনারা দেখতে পাচ্ছেন, এবং ওনার চিকিৎসা না পাওয়ার কারণে আজকে ওনার এক হাত, এই যে এক হাত, এই যে আমি দেখাচ্ছি যদি, এই যে পা, ওনার এই যে পাটা উনি খুবই প্যারালাইজডের মতো হয়ে গেছে। ওনার চিকিৎসার অভাবে উনি টাকার অভাব উনি চিকিৎসা করতে পারতেছে না। তো আমি সকল যারা প্রবাসে থাকেন সেই সমস্ত বন্ধু বা যারা দেশে থাকেন সেই সমস্ত বন্ধুর দৃষ্টি আকর্ষণ করব যে আপনারা আপনাদের মা মনে করে, আপনাদের বোন মনে করে এই অসহায় মায়ের পাশে আপনারা যদি একটু দাঁড়ান, হয়তো আল্লাহ তাআলা আপনাদের যা যা দান করবেন। আমি এতটুকু আশা রাখি আপনাদের কাছে। তো আমি যদি ওনার ঘরটাকে একটু দেখাই, একটু ভিউটা ভাই প্লিজ একটু দেখান, যে ঘরের অবস্থা দেখেন না, এই যে ওনার পাকঘরের অবস্থা দেখেন না, যে ওনার যে এখন বর্তমান অবস্থা, দিন আনি দিন খাইতে ওনাদের, এদিকে একটু প্লিজ একটু কাইন্ডলি দেখান যে দিন আনি উনি দিন খাইতে ওনার খুবই কষ্ট হচ্ছে। তো সম্মানিত ফেসবুক বন্ধুরা, আমরা আশা করব যে সমস্ত ভাইয়েরা দেশ এবং দেশের বাইরে থাকেন তারা অবশ্যই বোনটির পাশে দাঁড়াবেন। যারা আমাকে দেখছেন দেশ এবং দেশের বাইরে থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি আরেকটি ভিডিওর মাধ্যমে আসছি ৬ নং সরালগি ইউনিয়ন ৪ নম্বর ওয়ার্ডের একজন অসহায় মা, একজন দরিদ্র বোন, একজন অসুস্থ বোন। তো আমরা এখন ওই বোনটির সাথে কথা বলবো। উনি প্রায় দীর্ঘ মেবি ৪ বছর উনি অসুস্থতায় জীবনযাপন করতেছেন। উনি স্বামীহারা, ওনার ছেলে মেয়ে নিয়ে উনি খুবই মানবতার জীবনযাপন করতেছেন। তো আজকে আমরা এখন ওই বোনটির সাথে, ওই মাটির সাথে কথা বলবো। আজকে ওনার কি সমস্যা, উনি আপনাদের কাছে কি চাওয়ার আছে, এই অসহায় বোনটি এখন আমরা সরাসরি কথা বলবো। কেমন আছেন আপনি আন্টি? কেমন আছেন?
কথা একটু জোরে বলতে হবে।
আমার শরীরে
আমরা কি অবস্থা, শারীরিক কি অবস্থা এখন? আপনার এক হাত এক পা শুনতেছি আমরা প্যারালাইজড হয়ে গেছে, এখন চিকিৎসা চলতেছে না। তো আপনার এখন কি বলার আছে আমাদের যারা দেখতেছেন আমাদেরকে দেশ এবং দেশের বাইরে থেকে, তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন প্লিজ।
আমার প্যারালাইতে আমার এক হাত এক বই একবারে অবশ, হিয়ার দিয়ে আমি আবার আমার দাঁতও ক্যান্সার লোক, আমার পুতেরা কোনো এটা আমি খুব কষ্ট গালাসে আমার জীবন যাইতে আছে। আমার স্বামী হেসুম বিছনার লগে আছিল, আমি কর্ম করি, আমি এইখানে কোনো রকম আমি কল্লা গুজাই একদিন আমি কর্ম করতে পারছি, আমি অন কর্ম করতে পারি না, আমি অন চিকিৎসা চালাইতাম পারি না। আমি অন 10 ভাই বেড়াদারা যদি আমার দিকে একটু রক্ষা করে বোনেরা চাই।
তাহলে আমি একটু বাঁচতে পারি। তো দর্শক বন্ধুরা, যারা আমাদেরকে দেখতেছেন দেশ এবং দেশের বাহির থেকে, তো এই বোনটির একটা আকুতি, একটা মিনতি যে ওনার টাকার অভাবে ওনার চিকিৎসা হচ্ছে না।
বাঁচতে পারি।
আপনারা যদি আপনাদের বোন মনে করে, মা মনে করে, আপনাদের প্রতিবেশী মনে করে, আপনাদের এলাকার, আপনাদের ওয়ার্ডের মনে করে যদি আপনারা এই বোনটির পাশে দাঁড়ান, তাহলে উনি হয়তোবা উনি একটা সুস্থ একটা জীবনযাপন করতে পারেন। তো এখন আমি আপনাদেরকে একটু দেখাবো যে উনি যেখানে বসবাস করেন, দেখেন একবারে খুবই জরাজীর্ণ একটা ফ্যামিলি, একটা পরিবার। ওনার ছেলে মেয়ে নিয়ে এই স্বামীহারা বোনটি, এই স্বামীহারা মাটি, উনি খুবই মানবতার জীবনযাপন। আমরা আপনাদের দৃষ্টি আকর্ষণ করব যে আপনারা অনেকেই অতীত আমার অনেক ভিডিওর মাধ্যমে আপনারা সহযোগিতা করেছেন, অতীতের নাই আমি আরো একটু আপনাদের কাছে সহায়তার আশা করব। অনেক ভাই অনেক টাকা পয়সার মালিক আছেন, তো আপনাদের যদি সামান্য একটু অর্থে হয়তো একটা মানুষ, একজন অসহায় মানুষ, একজন দরিদ্র মানুষ, তার সমাজে সে মাথা উঁচু করে হয়তো বা বাঁচার স্বপ্ন দেখবে। সবাইকে ধন্যবাদ জানাই। আজকের মতো আমি এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।